আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কথায় আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। Misfortune never comes alone. মানে দুর্ভাগ্য বা মন্দভাগ্য কখনো একা একা আসে না, একাধিক জিনিস সঙ্গে নিয়ে আসে। পাকিস্তানের ঠিক ওই নাজেহাল অবস্থা, ওই বাজে অবস্থার মধ্য দিয়েই সময় কাটছে। একের পর এক Balochistan Liberation Army, Balochistan Liberation Front একত্রিত হয়ে 3 দিনে 35 বার হামলা চালিয়েছে। পুলিশ উপকমিশনার সহ আরও প্রায় 24,000 সেনাবাহিনী নাকি পদত্যাগ করেছে। এর মধ্যে আরেকটা সংবাদ ছড়িয়ে পড়েছে বা যে পাকিস্তান ঋণের চাপে রাষ্ট্রায়ত্ত এয়ারলাইন্স বিক্রি করে দিচ্ছে। অর্থাৎ যে রাষ্ট্রায়ত্ত বিমান সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স PIA বেচে দিচ্ছে পাকিস্তান। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জানিয়েছেন, আগামী 23শে ডিসেম্বর বিমানটি বিক্রির জন্য নিলাম অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে দেশটির সব গণমাধ্যমে সরাসরি সম্প্রচার করা হবে। এটা ডনের মানে পত্রিকার খবর। দেশের লোকসানি রাষ্ট্রীয় সংস্থাগুলো সংস্কার এবং অর্থ সংগ্রহের লক্ষ্যে পিআইএর 51 থেকে 100% শেয়ার বিক্রয়ের উদ্যোগ নিয়েছে পাকিস্তান সরকার। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মানে IMF এর কাছ থেকে পাওয়া $7 বিলিয়ন ঋণ চুক্তিতে এ শর্ত অন্তর্ভুক্ত ছিল। এটি প্রায় 2 দশকের মধ্যে পাকিস্তানের প্রথম বড় বেসরকারিকরণের উদ্যোগ হতে যাচ্ছে। সি সেরে ননি সি, সি সিরে ননি সি, তুই কি দেখালি, মানে বিষয়টা এরকম হয়ে গিয়েছে। পাকিস্তান মানে অন্যায় করতে করতে তারা এমন জায়গায় পৌঁছায় গিয়েছে, তাদের জনগণ এখন পুরো হতাশার সাগরে ডুবে আছে। জনগণের 1500 টাকা মুরগির গোশ কিনে খাইতে হয়। মাঝে একটা বিয়ের অনুষ্ঠান দেখছিলাম ভিডিওতে, যে ওজন করে গোশ দেওয়া হচ্ছে, মানে 1 কেজি মুরগির গোশ 2000 টাকা, 1 কেজি বিরিয়ানির চাইল 2000 না 1000 টাকা। আর এই বিয়ের অনুষ্ঠানে কিন্তু এখন কথা হলো, তাদের বিয়ের অনুষ্ঠান করার মতো কোনো সক্ষমতাই নেই, তাদের তিন বেলা খাওয়া তো কষ্টকর হয়ে যায়, আবার বিয়ের আনুষ্ঠানিকতা না করলেও তো নয়। এজন্য তারা ওইভাবে করে অনুষ্ঠান করেছে। মানে এমন একটা অবস্থা। একজন চা বিক্রেতার বক্তব্য শুনলাম, হতাশ, কয় 3 দফা চায়ের মূল্য বেড়ে গিয়েছে। একজন সিএনজিওয়ালার বক্তব্য শুনেছিলাম, সে বলতেছে যে এক কাপ চা খাবো বসে, সেই সাহস বুকে আর নেই, কারণ এই সিএনজির ভাড়া দিয়ে, মানে ওরা আবার লোকের কাছ থেকে ভাড়া, যেটাকে জমা বলে ঢাকা শহরে, ওই জমা দিয়ে তারপরে মানে যা টাকা থাকে তা দিয়ে তো তিন বেলার খাবার জোগাড় করতে পারে না। 700 টাকা টমেটোর কেজি, 700 টাকা 1 কেজি টমেটোর কেজি, 1 কেজি টমেটোর দাম 700 টাকা। খাবে কেমনে করে? রেস্টুরেন্টগুলো দিনকে দিন, যেটা ফাস্টফুডের বা দোকান ছিল, রেস্টুরেন্টগুলো ছিল, সেগুলো ডে বাই ডে বন্ধ হয়ে যাচ্ছে। আজ বিমান বিক্রি, রাষ্ট্রায়ত্ত এয়ারলাইন্স বিক্রি করে দিচ্ছে। ছি ছি পাকিস্তান। এই জন্য শত্রুতা কখনো মুক্তি দিতে পারে না। আর তোমার সবচেয়ে অবস্থা খারাপের অন্যতম মাধ্যম হলো তুমি দেশের জনগণকে তুমি আশ্রয়, মানে জনগণের সরকার নও তুমি, তোমার বিরুদ্ধে দেশের একাধিক গ্রুপ আছে যারা তোমাকে পছন্দ করে না এবং তোমার আচার আচরণ কার্যকলাপ পছন্দ করার খুব বেশি ও খুব কেন পছন্দ করার মতোও নয়। হয়তোবা পাকিস্তান বেলুচিস্তান খাইবার পাখতুন অঞ্চল দখল করে নিয়েছে ইতিমধ্যে শুনলাম। কি হবে পাকিস্তানের ভাগ্য আকাশে সেটা আল্লাহই ভালো জানে। ইতিমধ্যে তো ভিক্ষুকের পরিমাণ, বিদেশ দিয়ে ভিক্ষুকের পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর পাকিস্তানকে অন্ততপক্ষে শয়তানি কর্মকাণ্ড মানে বদমাইশি কর্মকাণ্ড থেকে একটু হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।